সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী মিষ্টি চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে তৈরি করব তেলাপিয়া মাছের রেসিপি। তো তার জন্য আমি চারটা বড় সাইজের তেলাপিয়া মাছ এভাবে সুন্দর করে ধুয়ে ছিঁড়ে নিয়েছি, যাতে করে এর শরীরের প্রত্যেকটা অংশে মশলাগুলো যায়। তো প্রথমে আমি স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ এবং এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন এগুলা এর সঙ্গে সুন্দর করে আমি মেখে নেব, প্রত্যেকটা মশলা যেন মাছের গায়ে সুন্দরভাবে লাগে এবং যতটুকু জায়গাতে আমি চিড়ে চিড়ে দিয়েছি প্রত্যেকটা জায়গাতে আমি সুন্দর করে মশলাগুলো ঢুকিয়ে ঢুকিয়ে মেখে নেব। এতে করে মশলাটা ঢুকলে ভালো হবে। এরপরে আমি একটা পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আর তেলটা গরম হলে আমি মাছটা ছেড়ে দেব। তো আমি এই মাছ দুই দুইবার পর্যায়ক্রমে দুটো দুটো করে আমি সুন্দর করে এটা ভেজে নেব। তো আমার পাত্রটা হালকা একটু গরম করা কম হয়েছিল তেলটা, এই জন্য হালকা স্কিনটা উঠে গেছে। আপনারা চেষ্টা করবেন আপনার তেল এবং পাত্রটা সুন্দর করে গরম করে নেওয়ার জন্য। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলা উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি পরবর্তী যে দুটো মাছ আছে ওই দুটো মাছটাও আমি এখন এই পাত্রে দিয়ে দেব। তো আমি এটা ভেজে অফ ক্যামেরাতে উঠিয়ে রেখেছিলাম এবং বাকি যে তেল ছিল ওটাতে আমি পরিমাণ মতো জিরা ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ আর কাঁচা মরিচটা দিয়ে দিয়েছি এবং এটা আমি সুন্দর করে ভেজে ব্রাউন কালার করে নিয়ে উঁচু করে এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা এবং এক টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা আর এক চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে এখন এটা সুন্দর করে কষিয়ে নেব। এরপর আমি পরিমাণ মতো একটু হালকা পানি দিয়ে এটা যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি এটা কষিয়ে নেব ওই পানিটা দিয়ে। এরপরে এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে এটা আবারও সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা হচ্ছে আপনাদের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে আমি এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বেগুন, আলু, মূলা। আমি আজকে শীতের সবজি মূলা দিয়ে তেলাপিয়া মাছটা রেসিপি করব। এটা কিন্তু অনেক খেতে মজা হয়। তো আমি এটা সুন্দর করে মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব কষানোর জন্য।
তো পর্যায়ক্রমে আমি কয়েকবার এভাবে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব। এতে করে হবে কি, মশলাটা সবজিটার মধ্যে ভালোভাবে যাবে এবং অনেক বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। সবজি থেকে যে পানিটা বেরোবে সেটার দ্বারাই এটা সুন্দরভাবে এটা কষানো হবে। তো দেখেই বুঝতে পারছেন আমার সবজিটা অনেক ভালোভাবে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব আমার সবজিটা সিদ্ধ হওয়ার জন্য, এবং আমি যে পরিমাণটা গ্রেভি রাখতে চাই তার জন্য আমি পানিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি বলক ওঠার জন্য অপেক্ষা করছি। বলক উঠে গেলে আমি মাছগুলা ছেড়ে দিলাম। এখন এই মাছগুলা দিয়ে আমি আরও কিছু সময় এটাকে রান্না করব, যাতে করে মাছের মধ্যেও মশলাটা এবং গ্রেভিটা সুন্দরভাবে যায় এবং মাছের যে ফ্লেভারটা থাকে সেটা যেন আমাদের সবজি এবং আমি যতটুকু ঝোল রাখবো তার মধ্যে যেন থাকে। তো এটা দিয়ে আমি সুন্দর করে এটাকে একটু যার যার মতো স্পেস দিয়ে দিচ্ছি, যাতে করে এরা সুন্দরভাবে থাকে, মাছগুলো ভেঙে না যায়। তো দিয়ে আমি আরও বেশ কিছু সময় ধরে আমি এটাকে রান্না করব, যতক্ষণ না পর্যন্ত সবজি এবং মাছ সুন্দরভাবে কুক করা হয়ে না যায়। তো আমাদের সবজি এবং মাছ রান্না হয়ে গেছে। তো আমি সামান্য পরিমাণে গ্রেভিটা রেখে দিচ্ছি, আপনারা ট্রাই করে দেখবেন এটা এভাবে রান্না করলে অবশ্যই অনেক বেশি মজা হয় এবং আপনারা আমার পাশে থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।